This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর কোকওভেন থানার অন্তর্গত ভগতপল্লীতে গালিগালাজের প্রতিবাদ করার জন্য এক ব্যক্তি খুন হন। মৃতের নাম যিশু কুমার ওরফে রাজেশ, বয়স 46, পেশায় ট্যাঙ্কার চালক। কাজ সেরে 20 দিন পর মঙ্গলবার সন্ধ্যায় বাড়ি ফিরছিলেন যিশু। করঙ্গপাড়া গ্রামের চারমাথা মোড়ে গাছতলায় বসে পিন্টু বাউরি নামক এক ব্যক্তি মদ্যপ অবস্থায় তাকে উদ্দেশ্য করে গালাগালি করছিল। যিশু প্রতিবাদ করলে দুজনের মধ্যে বচসা শুরু হয়। এরপর পিন্টু লোহার রড দিয়ে যিশুর মাথায় আঘাত করে। গুরুতর আহত অবস্থায় যিশুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে মৃত্যু হয় তার। ঘটনার পর অভিযুক্ত পিন্টু বাউরি নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করে। কোকওভেন থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে বুধবার সকালে দুর্গাপুর মহকুমা আদালতে তোলে।
ঘটনাটা কি হয়েছিল তা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি বাড়িতে ছিলাম। হঠাৎ আমার কাছে ফোন আসে। ফোন আসা সত্ত্বেও আমি দৌড়ে দৌড়ে ছুটে যাই, যাই দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তারপরে পুলিশ আসে, পুলিশের সাহায্যে হসপিটাল নিয়ে যাওয়া হয়। তার ঘন্টাখানেক পরে হসপিটালে বলে দেয় যে মারা গেছে। আমি চাই আমার স্বামীকে যে মেরেছে তার শাস্তি হোক, তার সাজা হোক। কেন আমার দুটো ছোট ছোট বাচ্চা, আমি কি করে সামলাবো বলুন? তার জন্য কঠিন থেকে কঠিন শাস্তি হয়, এটাই চাই আমি।
কিভাবে ওই সেলাই রিঞ্চ দিয়ে শুনেছি মেরেছে। হ্যাঁ, পুরো একদম এইভাবে মারাটা কি উচিত বলুন? এবার ছোটো ছোটো ছেলে মেয়ে আছে, ওর দায়িত্বটা কে নেবে বলুন? মেয়েটা পড়ে, ছেলেটাও ছোটো, ও পড়ছে উচ্চ মাধ্যমিকে, বলুন। এভাবে ওকে কী করা যাবে? ওকে শাস্তি দেওয়া হোক, ওকে ফাঁসি দেওয়া হোক, ওকে ফাঁসি দেওয়া হোক। এইটা নিয়ে চারটে ঘটনা ঘটিয়েছে ও, চারজনকেও মার্ডার করেছে।
তো গলায় মাথার ওখানে আমাকে রাস্তা দাঁড় করে কে একটা ছেলে বলে যে দেখুন না আপনার কে বটে, রক্তাক্ত অবস্থায় গলার উপরে পড়ে আছে। আমি সেই অবস্থায় যেয়ে দেখি যে আমাদের পাড়ার ছেলে রাজেশ কুমার। তো তারপর সঙ্গে সঙ্গে প্রথমেই থানায় ফোন করা হয়। থানায় দু তিনবার ফোন করার পর পুলিশ গাড়ি আসে এবং পাড়ার দুজন ছেলেকে দিয়ে আমি হসপিটালে পাঠিয়ে দিই। সেখানে হসপিটালে ভর্তি করা হয়। তারপর কিছুক্ষণ পরে আমি হসপিটালে যাই, ঘন্টাখানেক পরে হসপিটালের ডাক্তারবাবু বলে যে মারা গেছে।
সোনা মানে বিশ্বাস, আর বিশ্বাস মানেই নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। স্বর্ণ, রৌপ্য, গ্রহরত্ন ও অত্যাধুনিক ডিজাইনের অলংকার নির্মাণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। পুরনো সোনা ও রূপোর গহনা ভাঙিয়ে নতুন গহনা করে দেওয়া হয় আমাদের দোকানে। উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে নিজের জন্য উন্নত মানের সোনার গহনা কিনতে হলে আজই আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চিচুড়িয়া সুকান্তপল্লী মার্কেট কমপ্লেক্স, প্রযত্নে গৌরাঙ্গ পাত্র। যোগাযোগ নম্বর 7063189223। ধন্যবাদ।